Been to নাকি gone to, এই দুটার ব্যবহার আমরা মাঝে মাঝেই, I mean, আমাদের কাছে খুবই কনফিউজিং মনে হয়, but it's not difficult. এই যে ধরুন, আমি যখন বললাম যে তুমি কি কক্সবাজার গিয়েছো, অর্থাৎ আমি তার এক্সপিরিয়েন্স জিজ্ঞেস করছি। সে যদি কক্সবাজারে থেকেই যায় তাহলে কখনো এটা প্রশ্ন করতাম না। সে কক্সবাজার থেকে চলে এসেছে বা তার কোনো অভিজ্ঞতা আছে কিনা, এজন্যই এটা প্রশ্ন করি যে তুমি কি কখনো কক্সবাজার গিয়েছো? Have you ever been to Cox's Bazar? অর্থাৎ কোথাও গিয়ে চলে আসা, কোনো অভিজ্ঞতা নেওয়া, এটা হচ্ছে বিন টু। আমি যদি বলি আমি তিনবার প্যারিস গিয়েছি, I have been to Paris three times. I have been to Paris three times. এখন কেউ যদি প্রশ্ন করে তুমি কি প্যারিস গিয়েছো, এর মানে হচ্ছে আমার এক্সপিরিয়েন্স আছে কিনা, অর্থাৎ কোথাও গিয়ে চলে এসেছি। কিন্তু যদি বলি যে তারা প্যারিস চলে গেছে, they have gone to Paris, কারণ তারা চলে গিয়েছে এবং স্টিল সেখানেই আছে, অর্থাৎ কোথাও চলে গিয়ে সেখানেই থেকে যাওয়া বা ভ্রমণ শেষ না হওয়া, সেটা হচ্ছে gone to. আর কোথাও চলে গিয়ে এক্সপিরিয়েন্স নিয়ে চলে আসা, এটা হচ্ছে বিন টু। আরও একটি এক্সাম্পল দিই। যদি বলি যে I have never been to England, I have never been to England, আমি কখনো ইংল্যান্ড যাইনি, I have never been to England, experience নাই। আর যদি বলি যে তারা ইংল্যান্ড চলে গিয়েছে, they have gone to England, মানে তারা চলে গিয়ে এখনও সেখানে আছে, এটার ক্ষেত্রে gone to. R experience নিয়ে চলে আসলে সেটা been to. Thank you.